Good morning everyone, <coughs> welcome to. তো উঠে গেছি, মানে জাস্ট রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করবো, দেন একটু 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 এদিক ওদিক ঘুরতে যাবো। বাইরে প্রচন্ড রোদ, কিন্তু আমাদের হোটেলের ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি থেকে অসাধারণ। হ্যাঁ গো, অলরেডি প্রচুর রোদ, স্বচ্ছ গরম। মনে হচ্ছে না এই বেলাতে এখন যেতে পারবো, সে বিকেলেই যেতে হবে।
না, যেতে পারো, যেতে তো হবেই।
প্রচুর রোদ, প্রচুর রোদ।
কেন মন্দারমণি এসছে, একটু সানবার্ন হবে, একটু ট্যান হবে।
না, কালো হয়ে যায়,
ये কালি কালি আঁখে, তারপর আমরা গাইবো
কালি কালি চেহারা বলতে হবে।
কালি কালি ছেড়া তুরুরু তুরুরু।
তো আমরা এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাবো, ব্রেকফাস্ট করে দেন তারপরে একটু মতো ঘুরতে যাবো। ঘোড়া দেখতে পেয়ে সকালবেলা কি লাফানি, একটা ঘোড়া চড়বো। এখান থেকে ঘোড়া দেখতে পেয়েছে মানে ঘোড়া চড়বো গিয়ে বিচে।
আমাকে নেবে না ঘোড়াটা, বলবে এত মোটা নটা লোক।
কেন নেবে না? হাট, নেবে নেবে। তো যাই হোক, চল আমরা বেরোই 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 চল।
তোমাকে নেবে, তোমার চাইল্ড ক্যাটাগরিতে তোমায় নিয়ে নেবে।
অসভ্যতা আমি একদম। তো আমরা এখন জাস্ট বেরোচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নিই, দেখি ব্রেকফাস্টে কি কি আছে দেখে নিই।
আমরা এখন অন্যকে ডাকতে যাচ্ছি।
বাট হোটেলের এই ব্যালকনি থেকে ভিউটা জাস্ট অসাধারণ। তো একবার ওদেরকে ডাকি, ওরা এখন রেডি হয়েছে কিনা জানি না, ওদেরকে ডেকে নিয়ে গিয়ে তারপর বেরোই। চলো বাকিটা দেখাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি ডাইনিং হলে।
ব্ল্যাক টি দুজনেরই? আগে দুজনের ব্ল্যাক টি না, ওর ওর আর তোর ব্ল্যাক টি।
আমার আমার হ্যাঁ ফাইনালি চলে এসেছি ডাইনিং হলে। এখন কি খাবো ইনি হচ্ছে এখন চলছে, কি কি অপশন আছে সেটা দেখাচ্ছি। বাট এইটা আর এটার বটটা দুজনে মিলে প্রচন্ড। তুমি এত লেট করলে, এত লেট করো কেন? মেয়েদের থেকে বেশি লেট করলে তুমি।
আমি আমি লেটই করি, আমার ইঞ্জিন চালু হতে টাইম লাগে সকালবেলা।
বলে সকালবেলা ইঞ্জিন চালু হতে টাইম লাগে। আচ্ছা চলো কি কি অপশনস আছে দেখিয়ে দিচ্ছি একবার। আউচ। ওকে, কি তোমরা চা বললে?
হ্যাঁ, ব্ল্যাক টি আমাদের উইদাউট উইদাউট সুগার বলা।
ওকে, এখানে ব্রেড আছে, বাটার দিয়ে খাওয়াই যেতে পারে। আমি ভাবছি কর্নফ্লেক্স নিয়ে নেবো। ওটসও আছে, ওকে, ভরা আছে, সাম্বার আছে। এই তো তোমাদের পুরি, এটাই খাবে তো?
Yes, plus eggs to order.
আমি জানতাম ওরা পুরি খাবে। ওকে, এখানে একদম ম্যাগি রয়েছে, যেটা প্লেন ম্যাগি, সিম্পল ম্যাগি। ক্ষীর আছে, ডিম সিদ্ধ আছে। আর ওদিকে তো ফ্রেশলি মানে একদম ফ্রেশ ফুড ফ্রুট আছে এখানে উইথ স্যান্ডউইচ। স্যান্ডউইচ খাওয়া যেতে পারে, ফ্রুটসও রয়েছে। তরমুজ তো আমি খাচ্ছি আপাতত। কি খাচ্ছ তাহলে? পুরি।
আমি ফার্স্টে স্টার্ট করবো পুরি দিয়ে, দেন
পুরি দিয়ে স্টার্ট করবে, ফ্রুটসে গিয়ে শেষ করবে, আমি জানি।
ইয়েস
হ্যাঁ, আমি ভাবছি এটা স্যান্ডউইচ নিয়ে ওকে, হ্যাঁ ঠিক আছে, চলো দেখে নি ওরা কি খায় আগে দেখি।
ওকে। না, কোল্ড স্যান্ডউইচ। আরো
পুরি, বড়া, আচার। তোমার প্লেট কই? বর তো তুলে নিয়েছে। নেবো নেবো, আমিও খালি পোট নিয়ে গেছি।
তুমি কি চকোস আর হাফ কর্নফ্লেক্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দাও।
হাফ হাফ
হ্যাঁ ব্যাস ব্যাস, না না না, ব্যাস ছেড়ে দাও, না না না, হ্যাঁ একটু দুধ দিয়ে দাও।
ওকে।
একদম সিম্পল কর্নফ্লেক্স। এটা হচ্ছে রিকি করলো, হচ্ছে জাস্ট মিক্সড করে দিয়েছে। আর সাথে হচ্ছে লাল চা। বাঙালিরা চা না খেলে দিন শুরু হয় না, তাই না বলো? তো আমাদের মধ্যে সব থেকে ওয়েল ড্রেসড একজন যে রয়েছে, সে ভীষণ এক্সাইটেড হচ্ছে বিচে যাওয়ার জন্য, তাই না বলো?
আমি বিচে যাওয়ার জন্য আমি এখন লুচি তরকারি নিয়ে বসেছি।
হ্যাঁ বাবা, ভেরি আমরা রেডি হয়ে, আমি অ্যাকচুয়ালি মেয়েদের বেশি সময় লাগে, বাট স্টিল আমি ওর বউ রিয়া দি আর কি, দুজন রেডি হয়ে পেছন পেছন ঘুরছি। আরে হলো তো বেরো, একদম লাস্ট মোমেন্টে দেখলাম আবার ঢুকে গেল ঘরে, ময়শ্চারাইজার লাগাচ্ছে, ট্যাগ নিয়ে ঘুরছে, ট্যাগ কাটতে হবে, বউ ট্যাগ কেটে দিচ্ছে, আলাদাই। তো যাই হোক চলো, এরপরে এটা খাবারের ব্রেকফাস্ট এখান থেকে সেরে তারপরে আমরা যাবো হচ্ছে বিচে। That's my song. আমার গান চালিয়ে দিয়েছে আবার। ওই তো চলছে। বাহ, আর কি লাগবে, আর কি লাগবে জীবন। যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নি। এখন পোচ খাওয়া চলছে, আমার খাওয়া এখনো শেষ হয়নি। এদিকে আমারও পোচ চলে এসেছে, চাটা ঠান্ডা হচ্ছে। তোমার খাবার কই?
আমার অমলেট চলে এসেছে, আর কিছু আসছে?
আর ব্রেড কোথায়? ব্রেড খাবে তো?
হ্যাঁ আসছে।
ওকে, আজকে সব খাবার এনে এনে দিচ্ছে আমাকে, সবসময় এনে দেয়। আজকে লাস্ট এটা ফ্রুটস এনে দিল। বললাম সবসময় এনে দাও, বলেছি আমি।
বড় তাহলে ওইটা কেন হেডলাইনে উঠলো?
কোনটা হেডলাইন
একটা দিক বললো না, বর আজকে এনে এনে দিচ্ছে।
আজকে বলে, তারপর তো বললাম সবসময় এনে দেয়, এনে দেয়।
মানে যতই মিষ্টি হোক না কেন বউ, মানে বউকে একটা কালেশি করতেই হবে।
ওটা বউদের অধিকার।
কারেক্ট, ঠিক আছে, বুঝেছো? ঘোড়া চড়বে, ঘোড়া ঘোড়া চড়বে।
হুম, আমায় নেবে না, বলবে হাতি এসছে ঘোড়া চড়তে।
হ্যাঁ, বিচে ঘুরতে চলে এসেছি, পিছনে এখন বোট চড়বে কিনা ওই নিয়ে এখন বার্গেনিং হচ্ছে।
তাও আবার এইখান থেকে ডিস্টেন্স হচ্ছে মেরে কেটে তিরিশ থেকে চল্লিশ মিটার।
পা বড় বউ পিছনে পড়ে গেছে।
হ্যাঁ এই রে বলছে এরকম করিস।
রোদ আছে কিন্তু রোদটা খুব একটা গায়ে লাগছে না, দেখেছো? কিন্তু কালকে বিভৎস কালো লাগবে।
মানে আমি তো এমনি কালো, ওই জন্য কালো মানিক পেয়েছে, তো আমার অতটা যায় আসে না কথা।
এখন ডাব খাওয়া হবে, ডাবের দোকানে লাইন লাগিয়েছি আমরা। কি নেবো? কি পড়ছে ছাতার নিচে? আবার কি পড়বে?
ভাবছি ও ডাবটা ছাড়ো, ডাবের ইয়েটা খোলাটা উঠে গেছে ডাব।
এটা কি জল?
ওই ছাতার নিচে গিয়ে পড়বে। ওখান থেকে জলটা ক্রস করার সময় কত রকমের আওয়াজ হচ্ছে, আমরাও করলাম একটা কাঁকড়া দেখে। আমরা এখন ছবি তোলাতুলি করলাম একটা স্মৃতির জন্য, একটা হচ্ছে মেমোরি।
হ্যাঁ, এই রুম নাম্বার কোথায় হবে?
মজা করব, একটা স্মৃতি তৈরি করবো। That's why হচ্ছে আমরা ছবিও তুলে নিলাম। ওটা এখন রুমে গিয়ে, সরি হোটেলে গিয়ে।
কিন্তু আমি একটা হেভি চশমা পেয়ে গেছি, আমি সানগ্লাস।
হ্যাঁ, ও কি করেছে, যিনি ছবি তুলছে তারা করছে কাকা চশমাটা হওয়াটা কি
তুই সানগ্লাসটা দিয়েছিস তো? কাকে সানগ্লাসটা ফেরত দিয়েছিস
হ্যাঁ
হেভি লাগছে বলো।
হ্যাঁ, এবার গরম করছে।
আমাকে? আমি একটু
নিয়ে এসেছিলাম, এই আমার চপ্পল চলে গেল।
আমার চপ্পল চলে গেল।
হ্যালো, হ্যাঁ ওটা আপনারই নাম্বার, ঠিক আছে।
এনেছিলাম গ্রেট ব্রিটেন থেকে, নিয়ে যাবো আফ্রিকা থেকে।
দেখেছো
হ্যাঁ,
জলটা পা ছুলে অসাধারণ লাগে। আরে ভালো করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও না, কি করছো?
এটাই বলছি, খারাপ কিছু
হ্যাঁ করো করো, কি করছো এক্ষুনি করো। টোটো ভাড়া করার চললুম হচ্ছে কোথায় জানো? মোহনা দেখতে না? মোহনা।
উফ, আমি ভাবছি একটা টোটো কিনবো, তাও মন্দারমনির এই বিচেই রাখবো এসে। সকাল থেকে চারবার মোহনা আপ ডাউন করবো, ব্যাস দিনের কোটা কমপ্লিট। আমার রিটায়ারমেন্ট প্ল্যান আমি পেয়ে গেছি, এটা আমার রিটায়ারমেন্ট প্ল্যান।
তুমি বোঝো বোঝো খেলা, জাস্ট একবার বোঝো।
তোরাও আসিস, তোদেরকে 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 পঞ্চাশ হাজার টাকা ঘুরিয়ে দেবো।
ফ্রিতে তাও বললো না।
না ফ্রিতে কেন, ওটা প্রফেশন না, ফ্রিতে ফ্রিতে করতে নেই।
প্রফেশন কখনো ফ্রিতে করে কখনো।
এখন যাচ্ছি আমরা মোহনা দেখতে। আর তো কিছু এখানে মনে হয় না দেখার মতো আছে। এবেলা মোহনা টোহনা ঘুরে নেবো, বেলা করে চিল আর রিল্যাক্স।
এখানে যে হিরে মানিক আছে, হিরে আর মানিক, মানিক আর হিরে।
এটা হচ্ছে সানা, এটা হচ্ছে সানা বিচ।
মানিকার হিরে। এই হচ্ছে মোহনা।
কি আর দেখলাম,
হ্যাঁ কি
আর নেবো না বাবা, না
না, কাউকে ধরতে হবে না বাবা।
কাকে ধরবে?
মনে শুকিয়ে গেছে।
জলই তো নেই, জল নেই, শুকিয়ে গেছে। হ্যাঁ।
ওই যে জল অল্প হয়ে যাচ্ছে।